আমি সাধারণত দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলে অনেকে আমাকে বলে যে ভাই সম্পূর্ণ ড্রেসটা দেখতে সমস্যা হয়, স্ক্রিনশট নিতে সমস্যা হয়। এই জন্য আমি আপনাদের সামনে আজকে ড্রেসটা ফ্লোরের উপরে রেখে তারপরে ভিডিও করতেছি, যেন আপনারা স্ক্রিনশট সহজে নিতে পারেন এবং কি কাছে থেকে এবং দূরে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে একটু ব্রাইট লেমন কালার, যেটা অনেকে টিয়া কালার বলতে পারেন, অনেকে কলা পাতা কালার বলে থাকেন। অ্যাকচুয়ালি হচ্ছে কালারটা দেখা যাচ্ছে একুরেট কালারে দেখা যাচ্ছে, এই যে এখন একুরেট কালারে দেখা যাচ্ছে। আর রাতের বেলা তো লাইটের জন্য একটু মাঝে মধ্যে তারতম্য দেখা যায়, সেটা আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে বলে থাকি। এখন আমি দেখাচ্ছি এই হচ্ছে হাতার কাজটা, পিছনে ব্যাকপার্টের কাজ তো আপনারা বরাবরই জানেন। এই হচ্ছে হাতার কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে থ্রি পিস, দুই পাশে হচ্ছে ওড়না এবং সালোয়ার ভাঁজ করা আছে। আপনারা যদি এই থ্রি পিসগুলো নিতে চান, হোলসেল নিতে চান বা খুচরা নিতে চান, তাহলে এক্ষুনি কমেন্ট করে ফেলুন। আমাদের ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে প্রত্যেকেই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।